জান্নাতে তো যারা পুরুষ রয়েছে, পুরুষরা জান্নাতে হুর পাবে, তাহলে যারা নারী আছে তারা জান্নাতে গিয়ে কি পাবে?
হ্যাঁ, ধন্যবাদ। অনেক সুন্দর একটা প্রশ্ন, যে এই প্রশ্নটা সবসময় বিশেষ করে আমাদের মা বোনদের পক্ষ থেকে এসে থাকে।
জি জি
আসলে হুর যে আরবি শব্দ, এটা বহু বচন। তো এর এক বচনে হাওড়া কেউ বলেছেন, কেউ বলছে হাওর। এটা কি স্ত্রীলিঙ্গ শব্দ, স্ত্রীবাচক না পুরুষবাচক? ম্যাক্সিমাম ডিকশনারিগুলোতে লিখতেছে যে এটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ, কিন্তু বেশ কিছু অথেন্টিক অ্যারাবিক ডিকশনারিতে বলতেছে যে এটা হচ্ছে উভয় লিঙ্গ।
জি জি
তাহলে হুর যেমন ছেলেদের জন্য হতে পারে, তেমন মেয়েদের জন্য হতে পারে।
হতে পারে।
এটা আমরা আরও একটু সাপোর্টে পাই কোরআন মাজিদে, ওয়া আজওয়াজুম মুতাহহারা, তোমাদের জন্য সঙ্গিনী থাকবে পূত পবিত্র।
মুতাহহারা, জি,
এবং আজওয়াজ শব্দটি এইটা ছেলেদের জন্যও ব্যবহার হয়, মেয়েদের জন্য ব্যবহার হয়।
বহুবচন ব্যবহার হয়।
তাহলে এই দুইটি বিষয় থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে মেয়েদের জন্যও আল্লাহ তাআলা জান্নাতে সেভাবে ব্যবস্থা করবেন, ছেলেদের জন্যও সেভাবে ব্যবস্থা করবেন। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে মেয়েদের কথা স্পেশালভাবে বলা হলো না কেন? কারণ এখানে কোরআন মাজিদে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, সূরা আহজাবের যে লম্বা আয়াত, হ্যাঁ হ্যাঁ শেষের দিকে, সেখানে একজন মহিলার প্রশ্নের ব্যাপারেই এই আয়াতটা নাজিল হয়েছিল।
22 নম্বর পারা শেষের পৃষ্ঠার শেষের দিকে অনেকটুকু ধরে।
একজন মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, খালি যেখানে দেখি খালি পুরুষদের কথা বলা হয়েছে, আমাদেরকে তো উল্লেখ করা হয়নি কোরআনে, তাহলে কি আমাদের কোনো মূল্য নাই?
আল্লাহু আকবার।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তো ঠিক এটাও এখানে তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইন্নাল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারী, মুসলিম পুরুষ মুসলিম নারী, পুরুষ দান খায়রাতকারী, নারী দান খায়রাতকারী, হ্যাঁ, এবং আল্লাহর আনুগত্যকারী পুরুষ, আল্লাহর আনুগত্যকারিণী মহিলা, এবং সবরকারী পুরুষ এবং সবরকারিণী, এইভাবে তাদেরকে উল্লেখ করা হয়েছে।
মুসলিম নারী, আল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত।
তাহলে এইটা থেকে এটা পরিষ্কার যে নারীদের জন্য সে ব্যবস্থা আল্লাহ তাআলা রেখে ফেলেন।
জি
এখানে আরেকটা বিষয় যেটা আমরা প্রথমেই হাদিসটা আলোচনা করছিলাম, যে মা লা আইনুন রাত, কোনো চক্ষু সেটা দেখেনি, কোনো কান সেটা শুনেনি এবং কেউ কল্পনাও করতে পারেনি।
জি
সুতরাং পরকালের বিষয়ে আল্লাহ তাআলা কাউর, তিনি আহকামুল হাকিমের, সূক্ষ্ম বিচারক, তিনি লা ইয়াজলুমু আলা সেই, কারোর প্রতি কোনো জুলুম করবেন না। তাহলে তিনি সবাই এর জন্য ব্যবস্থা অবশ্যই করবেন এবং এই নিঃসন্দেহে, এবং এ ব্যাপারে কোনো সন্দেহ রাখার বা প্রশ্ন করার কোনো অবকাশ থাকে না।
নিঃসন্দেহে।